রড ছাড়া ইট দিয়ে যারা ব্রিকলের বিল্ডিং তৈরি করতে চান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব ব্রিকলের বিল্ডিং নিয়ে। ব্রিকলের বিল্ডিং সম্বন্ধে আমরা কিন্তু অনেকেই জানি না। ব্রিকল এবং আরসিসি এই দুইটাই হয় বিল্ডিং। তো ব্রিকল হচ্ছে যারা শুধু ইট দিয়ে বিল্ডিং তৈরি করে, কোনো রডের কলম দেয় না, পিলার দেয় না, এটাকে বলা হয় ব্রিকলের বিল্ডিং। এবং যারা রড দিয়ে কলাম তৈরি করে বা পিলার তৈরি করে সেটাকে বলা হয় আরসিসি বিল্ডিং। তো অনেকে আছেন স্বল্প টাকার ভিতর একটা বিল্ডিং তৈরি করতে চান, আবার অনেকেই আছেন অস্থায়ীভাবে একটা ব্রিকলের বিল্ডিং তৈরি করতে চান, যাতে আবার নেক্সটে এটা ভেঙে চুরে এখানে অন্য একটা বিল্ডিং তৈরি করতে পারেন। তো আমি আজকে বলবো তাদেরকে, যারা ব্রিকলের বিল্ডিং তৈরি করতে চান ভাই, আপনারা একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে ব্রিকলের বিল্ডিং হোক বা আরসিসি হোক, এই বিল্ডিংটা যদি না ভূমিকম্প আসার পরে যদি না ফাটাইতে পারে তাহলে কিন্তু এই বিল্ডিংয়ের সমস্যা হয় না। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই তাদেরকে বলবো যে আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যে কথা বলতেছিলাম ভাই, আমাদের বাংলাদেশে কিন্তু ভূমিকম্প হয় মাঝে মধ্যে। তো ভূমিকম্প হলে বিল্ডিং ফেটে যাওয়ার ভয় থাকে। তো এই ফেটে যাওয়ার কারণে কিন্তু আমরা মূলত আমাদের কিছু করতে হয়। তো যারা শুধু ব্রিকল করবেন, ইট দিয়ে বিল্ডিং করবেন, তাদেরকে আমি বলবো আপনারা চারিদিকে তো অবশ্যই ইট গাঁথবেন, মাঝে ইট গাঁথবেন, ইট গাঁথনির উপরে আপনার বিল্ডিংটা থাকে। তো এখানে আপনারা দেখতেছেন আমরা কিন্তু ভীম দিয়ে দিয়েছি। বিল্ডিংয়ে, আরসিসির বিল্ডিংয়ে যেমন ভীম দেয়, আমরা কিন্তু তদ্রূপ সেই রকম ভীম দিয়ে দিয়েছি। এই ভীমটা দেওয়ার একটাই কারণ হচ্ছে এবং উপকারিতাটা হচ্ছে, যখন আপনার ভূমিকম্প হবে, ভূমিকম্প হলে এই ভীমটা ভাঙতে পারবে না। যদি আপনার রড না ভাঙতে পারে, আপনার ভীমটাও ভাঙতে পারবে না। আর ভীমটা না ভাঙতে পারলে কিন্তু আপনার ওয়ালটাও ফাটাইতে পারবে না। তো সেক্ষেত্রে সেজন্য অবশ্যই আপনারা ব্রিকলের বিল্ডিংয়ে অবশ্যই চারিপাশে এবং মধ্যখানে, মানে যেখানে যেখানে আপনার ওয়াল হবে সেখানে সেখানে অবশ্যই আপনারা ভীম দিবেন। তো আমি এখানে যে বিল্ডিংটা দেখাইতেছি, এখানে কিন্তু আমি শুধু দেখতে পারতেছেন আপনারা যে আমরা মধ্যখানে ভীম দিয়েছি। আমরা শুধু মধ্যখানে ভীম দিয়ে নিই, আমরা কিন্তু চারিপাশে যে ওয়ালটা আছে ওই ওয়ালেও কিন্তু আমরা ভীম দিয়ে রেখেছি। তবে ওই ওয়ালের ভীমটা আমরা একদম শেষ মাটি দিয়ে দিয়েছি। মাটি দিয়ে দিয়েছি এই কারণে আপনার বিল্ডিংটা যখন ভূমিকম্পতে ফাটে, ফাটলে নিচ থেকেই ফাটে, উপর থেকে কিন্তু ফাটে না। তো সেক্ষেত্রে আমরা ওই জন্যই ভীমটা নিচে দিয়ে দিছি যাতে বিল্ডিংটা না ফাটাইতে পারে। তারপরে আমরা উপরে ভীম দিছি এই কারণে, আমরা মধ্যখানে যদি আমরা এখানে আমরা ইটের গাঁথনি করতাম, এখানে কিন্তু আমাদের মধ্যখানে কমসে কম 3000 থেকে 4000-এর মতো ইট যাইতো। তো আমরা এখানে দেখা যাইতেছে চারটা ভীম দিয়ে দিয়েছি। চারটা ভীমের কারণে কিন্তু আমাদের এখানে ইট বেশি ক্ষয় হইতেছে না বা ব্যয় হইতেছে না। তারপরে আমরা কিন্তু আপনারা বলতে পারেন যে ভাইয়া শুধু ভীমের পর থাকবে কি নাকি? ভাই আমরা শুধু ভীম দিইনি, এখানে চারটা শর্ট কলমও দিয়ে দিয়েছি যাতে বিল্ডিংটা একটু মজবুত হয়। তো বলবো যারাই আপনারা ব্রিকলের বিল্ডিং দিতে চান অবশ্যই ব্রিকলের বিল্ডিংয়ে একটা করে ভীম দিবেন। ভীম দিলে ইনশাল্লাহ আপনার বিল্ডিং কখনো ফাটার সম্ভাবনা থাকে না।